LEARN Bangla book summary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য এনেছি মেক ইয়োর বেড বইটি। মার্কিন নেভি সিল অ্যাডমিরাল উইলিয়াম ম্যাকরেভেনের জীবন অভিজ্ঞতা ও নেতৃত্বমূলক শিক্ষা থেকে তৈরি। তিনি তার বিখ্যাত সমাবর্তন বক্তৃতার মূল 10টি শিক্ষা বইটিতে তুলে ধরেছেন। বইটি বলে, ছোট ছোট কাজ প্রতিদিন করলে জীবনে বড় পরিবর্তন আসে। Chapter 1, Start your day with a task completed. দিনের শুরু হোক একটি কাজ সম্পন্ন করে। এই অধ্যায়ে ম্যাকরেভেন বলেন যে দিনের সকালে বিছানা গুছিয়ে নেওয়া অত্যন্ত সাধারণ ও ছোট একটি কাজ হলেও এর মানসিক শক্তি অনেক বড়। নেভি সিল প্রশিক্ষণে প্রতিদিন সকালে তাদের বিছানা নিখুঁতভাবে সাজিয়ে রাখতে হতো, এতটাই নিখুঁত যে প্রশিক্ষকরা মাপজোক করে দেখতেন। এই অভ্যাস তিনটি শিক্ষা দেয়। শৃঙ্খলা, নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে আসে। ছোট অর্জনের আনন্দ, দিন শুরুতেই একটি কাজ সম্পন্ন করার তৃপ্তি মস্তিষ্কে ইতিবাচক সংকেত পাঠায়। সময়ের মূল্য, নিয়মিত ছোট অভ্যাস বড় পরিবর্তন আনে। লেখকের মূল বার্তা, যদি দিনের শেষে সব কিছু ভুলও হয়ে যায়, অন্তত আপনার বিছানা গোছানো থাকবে, যা বলবে দিনটি পুরো নষ্ট হয়নি। Chapter 2, You can't go it alone. জীবনে কেউ একা চলতে পারে না। নেভি সিল প্রশিক্ষণে একটি গুরুত্বপূর্ণ অংশ হল বোট টিম, যেখানে সাতজনের একটি দল ছোট একটি নৌকা চালিয়ে সমুদ্রের বিশাল ঢেউ পার হয়। এখানে দেখানো হয়, সবাই নিজের কাজ করলে নৌকা এগোয়। কেউ দুর্বল হলেও দলের অন্যরা তাকে টেনে নেয়। একা নৌকা চালানো অসম্ভব। জীবনের বাস্তবতাও একই। পরিবার, বন্ধু, সহকর্মী সবাই মিলে একটি টিম। আপনার সবচেয়ে কঠিন সময়েও তারা আশ্রয়, শক্তি এবং সাহস দেয়। মূল বার্তা, সহযোগিতা সমান সমান সফলতা। একা লড়াই নয়, দলই সবকিছু। Chapter 3, Only the size of your heart matters. শরীর নয়, হৃদয় বড় হলে তবেই আপনি বড়। এই অধ্যায়ে একটি ঘটনা বর্ণনা করা হয়েছে। নেভি সিল প্রশিক্ষণে লিটল গাইজ নামে পরিচিত কিছু প্রশিক্ষণার্থী ছিল, যারা শারীরিকভাবে ছোট। প্রশিক্ষকদের মনে ধারণা ছিল ছোটরা টিকবে না, কিন্তু বাস্তবে দেখা যায় তারা ছিল সবচেয়ে দ্রুত। একে অন্যকে সাহায্য করত, প্রতিটি কাজে অষ্টাগ্র পরিবেশন করত, মানসিকভাবে খুব শক্তিশালী ছিল। লেখকের উপলব্ধি, শারীরিক গঠন নয়, হৃদয় যত বড়, ক্ষমতা তত বেশি। জীবনে অনেক সময় ছোট মানুষরাই বড় দৃঢ়তা দেখায়। Chapter 4, Life's not fair, drive on. জীবন ন্যায্য নয়, তবুও থামা যাবে না। এই অধ্যায়ে ম্যাকরেভেন বলেন, জীবন সবসময় অন্যায় আচরণ করবে। আপনি যতই ভালো করেন, তবু অপ্রত্যাশিত সমস্যা, ব্যর্থতা এবং অন্যায় আচরণ আসবে। নেভি সিল প্রশিক্ষণে সুগার কুকি নামে একটি কঠিন শাস্তি ছিল। ট্রেনিংয়ে সামান্য ভুল করলেও সৈনিককে ঠান্ডা পানিতে ফেলে বালিতে গড়াগড়ি করতে হতো। এরপর সারাদিন সেই বালুলেপটা অবস্থায় কাজ করতে হতো। ভুল বড় হোক বা ছোট, শাস্তি একই। এটি শেখায়, পৃথিবী সবসময় আপনার পক্ষে থাকবে না। অভিযোগ করে সময় নষ্ট করা যাবে না। অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো প্রয়োজন, কিন্তু অভিযোগ করে থেমে থাকা নয়। মূল শিক্ষা, জীবন ন্যায্য নয়, এটি মেনে নিয়ে সামনে এগোতে হবে। Chapter 5, Failure can make you stronger. ব্যর্থতা আপনাকে আরও শক্তিশালী করে। নেভি সিল প্রশিক্ষণে সবচেয়ে কঠিন অংশ ছিল সার্কাস, দিনের প্রশিক্ষণে যারা মানদণ্ডে পৌঁছাতে পারত না, তাদের অতিরিক্ত কঠোর শাস্তি হিসেবে রাতের সার্কাস সেশন পোহাতে হতো। অনেকে ব্যর্থতার কারণে সরে যেত, কিন্তু যে কেউ সার্কাস সহ্য করতে থাকলে ধীরে ধীরে সে অন্যদের চেয়ে শারীরিক এবং মানসিকভাবে আরও শক্তিশালী এবং সত্যিকারেরই হতে হতো। মূল বার্তা: ব্যর্থতা আপনাকে হত্যা করে না, আপনাকে তৈরি করে। যারা বারবার উঠে দাঁড়ায়, তারাই শেষ পর্যন্ত জেতে। Chapter 6, You must dare greatly. বড় কিছু করতে হলে সাহস নিয়ে ঝুঁকি নিন। এই অধ্যায় ম্যাকরেভেন বলেন, যে জীবন নিরাপদ রাখতে চায়, সে কখনো বড় অর্জন করতে পারে না। বড় সাফল্যের জন্য ভয়কে অতিক্রম করতে হয়। উদাহরণ, প্রশিক্ষণে অবস্ট্যাকেল কোর্স ছিল সবচেয়ে বিপজ্জনক অংশ, বিশেষ করে স্লাইড ফর লাইফ, যেখানে উচ্চতা ও গতির ঝুঁকি ছিল অনেক। যারা ভয় পেত, তারা ধীরে করত, সময় খারাপ হতো। যারা ঝুঁকি নিত, তারা প্রায়ই রেকর্ড ভাঙত। জীবনের ক্ষেত্রেও একই। অতিরিক্ত নিরাপত্তা মানসিকভাবে আটকে রাখে, ঝুঁকি সাহস শেখায়। ভয়কে জয় করাই এগিয়ে যাওয়ার মূল পথ। Chapter 7, Stand up to the bullies. অন্যায়, হুমকি বা ভয়ের মুখে দাঁড়িয়ে প্রতিরোধ করুন। এই অধ্যায়ে একটি ঘটনা বর্ণনা করা হয়। প্রশিক্ষণ চলাকালীন সৈনিকদের সমুদ্রের অন্ধকার পানিতে সাঁতার কাটতে হতো, যেখানে হাঙরের উপস্থিতি ছিল। হাঙরের ভয়ে সৈনিকদের থামাতে পারত, কিন্তু তাদের শেখানো হয়েছিল, যদি হাঙর তোমার দিকে আসে, তাহলে ভয় পেয়ে পালিও না, বরং তাকে আঘাত করো। এটি প্রতীকী শিক্ষা। জীবনে এমন মানুষ থাকবে যারা ভয় দেখাবে, তুচ্ছ করবে, আপনাকে পিছিয়ে দিতে চাইবে, কিন্তু তাদের সামনে দাঁড়াতে না পারলে এগোনো যায় না। Chapter 8, Rise to the occasion. কঠিন পরিস্থিতিতে নিজের সেরাটা বের করে আনুন। নেভি সিল প্রশিক্ষণ খুবই কঠোর। অনেক সময় অকল্পনীয় পরিস্থিতিতে তাদের টিকে থাকতে হয়। এই অধ্যায় ম্যাকরেভেন বলেন, যখন পরিস্থিতি সবচেয়ে ভয়ঙ্কর, তখনই সত্যিকারের নেতারা উঠে আসেন। উদাহরণ, একটি ঘটনার বর্ণনা আছে, যেখানে সমুদ্রের প্রচণ্ড ঝড়ে উদ্ধার অভিযান পরিচালনা করতে হয়েছিল। ভয় ছিল, সময় কম ছিল, পরিস্থিতি ছিল অনিরাপদ, কিন্তু সেই সময় তারা তাদের সর্বোচ্চ দক্ষতা ব্যবহার করে জীবন বাঁচায়। শিক্ষা: কঠিন সময় দুর্বলতা নয়, শক্তির প্রমাণ দেওয়ার সময়। Chapter 9, Give people hope. মানুষকে আশার আলো দেখান। নেভি সিল প্রশিক্ষণের সবচেয়ে কঠিন মুহূর্ত হল হেল উইক, যেখানে 6 দিন প্রায় ঘুম ছাড়া ঠান্ডা, ক্ষুধা, শারীরিক যন্ত্রণা সহ্য করতে হয়। এই সময় একজন যদি ছোট্ট হাসি দেয় বা কিছু ইতিবাচক কথা বলে, পুরো দলই নতুন শক্তি পায়। জীবনে কখনো একজনের আশাবাদ অন্য সকলকে বাঁচাতে পারে। মূল বার্তা: নেতা হওয়ার প্রথম শর্ত অন্যকে বিশ্বাস ও আশা দেওয়া। Chapter 10, Never ever quit. কখনো হাল ছাড়বেন না, যাই হোক না কেন। শেষ অধ্যায় ম্যাকরেভেন বলেন, নেভি সিল প্রশিক্ষণের রিং the bell নামে একটি নিয়ম আছে। যে কেউ প্রশিক্ষণ থেকে বাদ দিতে চাইলে শুধু একটা ঘন্টা বাজালেই হয়। তক্ষুনি সব কষ্ট শেষ, সব দায়িত্ব শেষ।
অনেকেই ঘণ্টা বাজিয়েছে, কারণ ব্যথা, ক্লান্তি, ভয়, হতাশা। কিন্তু যারা থামেনি, তারা শেষ পর্যন্ত সিল হয়েছেন। এই অধ্যায়ের মূল বার্তা, জীবন যতই কঠিন হোক, যত ব্যর্থতাই আসুক, যতবার পরাজয়ের মুখ দেখুন, হাল ছাড়বেন না। হাল ছাড়লে সব শেষ, আর চেষ্টা করলে সম্ভাবনা বেঁচে থাকে। সর্বশেষ সারসংক্ষেপ, Detailed final insight. Make Your Bed বইটি শেখায়, ছোট অভ্যাস বড় পরিবর্তন আনে। দলগতভাবে এগোলে যে কোনো পাহাড়ও ছোট লাগে। সাহস, অধ্যবসায় ও শৃঙ্খলা আপনার সবচেয়ে বড় শক্তি। ব্যর্থতা ভয়ঙ্কর নয়, হাল ছেড়ে দেওয়া ভয়ঙ্কর। কঠিন সময়ে নেতৃত্ব মানে আশার আলো দেখানো এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, জীবনে কখনো হাল ছাড়বেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, আর এমন আরও বইয়ের বাংলা সারাংশ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ঘন্টার আইকনে ক্লিক করুন। নিচে কমেন্ট করে জানান আপনি কোন বইয়ের সারাংশ শুনতে চান পরের ভিডিওতে। দেখা হবে পরের বইয়ের অসাধারণ গল্পে। ধন্যবাদ, ভালো থাকবেন।